বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হালুয়াঘাট উপজেলা ও পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এবং ৫ নং গাজীরভিটা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের এলাকাবাসী মিলে আমরা আজকে আইলাতলি, বুটেরপাড়া এবং কলকুড়া যে গ্রামের উপর যে ভোরাঘাট, আমাদের এই ১৩৫ ফুট একটা কাঠের সেতু আমরা উদ্বোধন করলাম।
আল্লাহ, এই ব্রিজ তুমি উদ্বোধন করিতেছে, ইয়া আল্লাহ তুমি হায়াত দারাজ করিও। ইয়া আল্লাহ, তুমি এই ব্রিজকে তুমি কবুল করো।
এলাকাবাসী দীর্ঘদিন যাবৎ এই কাঠের এই সেতুর জন্য তারা পারাপার হতে পারছিল না। তিনটা গ্রামের বহু পরিবার এই দিক দিয়ে চলাফেরা করে, তারপরে এলাকার সাধারণ মানুষজন এই কাঠের সেতুর জন্য এই দিক দিয়ে চলাফেরা করতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না, আপনার মানুষ অসুস্থ হলে তারা যে রুগীটা নিয়ে যাবে সেই ধরনের কোনো ব্যবস্থা নাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধোবাউড়ায় কাজ করছি। আমরা চেষ্টা করি সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান সুস্পষ্ট নির্দেশনা দিয়েছে, শুধু দলের কর্মকাণ্ড করলেই হবে না, আপনি যে এলাকায় থাকেন সাধারণ মানুষের সমস্যা সমাধান করার চেষ্টা করেন। এই লক্ষ্যেই আমি হালুয়াঘাট ধোবাউড়ায় প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করে যাচ্ছি। এই কাঠের সেতু আমরা এই প্রথম না, আমরা হালুয়াঘাট ধোবাউড়ায় অনেকগুলা কাঠের সেতু করে দিয়েছি, যেন যে যে এলাকায় মানুষের সমস্যা, বিশেষ করে আমাদের দরিদ্র এলাকায় যেখানে মানুষজনের চলাচলের খুব অসুবিধা, সেই দরিদ্র এলাকাগুলায় আমরা চিহ্নিত করে সাধারণ মানুষের চলাচলের জন্য আমরা এই কাঠের সেতু আমরা করে দিচ্ছি। সাধারণ এই এলাকার জনগণ তারাও সর্বাত্মক সহযোগিতা করেছে, এলাকাবাসী মিলে সকলে মিলে। আমরা হয়তোবা আর্থিক সহযোগিতা দিয়েছি, কিন্তু তারা যদি সশরীরে উপস্থিত না থেকে তারা যদি এই কার্যক্রম না করতো তাহলে এই কাঠের সেতুটি করা সম্ভব হতো না। আমরা প্রতিনিয়তই মানুষের যে কাজগুলা সেইগুলা কাজ করে কিভাবে দলের ভাবমূর্তি ভালো রাখা যায়, এবং তৃণমূলের মানুষ কিন্তু এটা চায়, বিএনপির কাছে তৃণমূলের মানুষের এটা চাওয়া পাওয়া। বিএনপির লোকজন তাদের বিপদে আপদে তাদের যে কোনো সমস্যায় বিএনপি নেতৃবৃন্দ তাদের পাশে থাকবে। আমি বিএনপির একজন কর্মী হিসেবে আমি গর্ববোধ করি, আমি তারেক রহমানের একজন কর্মী হিসেবে এলাকার সাধারণ মানুষের জন্য কাজ করে নিজেও আনন্দ পাই এবং মানুষও যেভাবে দোয়া করে, মানুষ যেভাবে ভালোবাসা দেয়, সেই জন্য আমি খুবই আনন্দিত।